বিয়ের জন্য ধর্ণা দিয়ে শেষ পর্যন্ত পৌঁছে গেল ছাতনাতলায়। মনের মানুষকে কাছে পেয়ে ভীষণ খুশি প্রেমিকা। অনেক ঘটনায় প্রেমের পর বিয়ে পর্যন্ত যেতে পারেনি বহু প্রেমিক প্রেমিকা। তবে শিলিগুড়ির রাঙাপানির সেই মেয়েটি ধর্নায় বসে পৌঁছে গেল বিয়ের পিঁড়িতে, চার হাত এক হলো। এই উদাহরণ এই তরুণী ধর্নায় বসে মনের মানুষকে কাছে পেল। শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি এলাকার যুবতীর নাম পল্লবী সিংহ। প্রেমিকের বাড়ির সামনে তার ধর্ণা ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল। জানা গিয়েছে, ত্রিকোণ প্রেমের জেরে ধর্নায় যুবতী, এতে বাড়ি থেকে উধাও হয়ে যায় প্রেমিক। তারপর থানা পুলিশ। একসময় কাছে পেয়েও আটকাতে পারেনি নিজের মনের মানুষকে। তবে অবশ্য এখানে প্রেমিক ও প্রেমিকার কোনো দোষ ছিল না। ঘটনা প্রসঙ্গে জানা যায়, শিলিগুড়ির রাঙাপানি এলাকার যুবতী পল্লবী সিংহের সাথে কোচবিহার জেলার মাথাভাঙা দুই নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী গ্রামের যুবক তাপস বিশ্বাসের সাথে তিন বছরের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথমে যুবতীর সাথে ভালো লাগার সম্পর্ক গড়ে ওঠে যুবকের। এরপর সেই সম্পর্ক পরিণতি পায় প্রেম ভালোবাসায়। জানা যায়, এরপর একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে দুজনের মধ্যে। এদিকে পরিবারের লোকেরা যুবতীর অন্যত্র রেজিস্ট্রি করে বলে জানা যায়। এরপর মাসখানেক আগে ওই যুবতী তার প্রেমিকের বাড়িতে আসে বিয়ের দাবিতে। সেখানেই বসে সালিশি সভা। এদিনই বিয়ে হওয়ার কথা ছিল তাদের, কিন্তু এলাকার কিছু মাতব্বরের জন্য বিয়ে আটকে যায় বলে জানা গেছে। সেখান থেকে যুবতীকে তার মা বাড়িতে নিয়ে আসে। যুবতীর দাবি, এরপর থেকেই তার প্রেমিক ও তার বাড়ির সকলে তার মোবাইল ব্লক করে রাখে, যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিছুদিন যাওয়ার পর শুক্রবার যুবতী ফের যুবকের বাড়িতে বিয়ের দাবিতে হাজির হয়। এদিকে যুবতীকে দেখে বিয়ে করতে অস্বীকার করে যুবক, কারণ তার প্রেমিকার আগেই অন্য জায়গায় রেজিস্ট্রি হয়েছে। যদিও যুবতীর দাবি, সমস্ত কিছু জেনেই ওই যুবকের সাথে সোশ্যাল মিডিয়ার জেরে তাদের প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল। সমস্ত কিছু প্রমাণ নিয়ে যুবতী হাজির হয় যুবকের বাড়িতে। এদিকে প্রেমিক উধাও হয়ে যায়। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। অন্যদিকে প্রেমিক যুবককে না পেয়ে তার বাবা মাকেও নিয়ে আসে। এখন দেখার বিষয়, তিন বছরের প্রেমের সম্পর্ক পূর্ণতা পায় কিনা। শেষে কিন্তু পেল, ধরা দিল প্রেমিক। তারপর বিয়ের আয়োজন, চার হাত এক, মালা বদল সবই হলো। মনের মানুষকে পেল প্রেমিকা।
এখন রাজি হয়েছে, তো এটাতে আমি খুশি আছি। বলবো না কিছু, বলবো না কিছু, কারণ ফাইল করা হয়নি, ফাইল করা হয়নি,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফাইল করা হয়ে গেছে। আচ্ছা।
ভালো লাগতেছে না।
বলে দিছি তো যেটা বলার।
আচ্ছা, একটু ও- হ্যাঁ, ভালো লাগছে।
না,
আচ্ছা, তুমি খুশি তো? আহ, বিয়ের পিঁড়িতে আহ, বসতে পেরে আজ খুশি? আচ্ছা, মনের মানুষকে আহ, কাছে পেয়ে আজকে খুশি লাগছে আপনার, তাই তো? আচ্ছা।
মনের মধ্যে একটা টেন্স কাজ করছিল, সেই অনুভূতিটা যদি একটু বলেন।
সেটা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, যার কারণে আজকে সলিউশনটা হয়েছে।
আচ্ছা,
মা এরপর ধর্নায় বসলেন, এরপরে পাত্র মানে আপনার যে উডবি সে কি বলছে এখন, কি বলছে?
এখন কি বলবো, কথা বলতেছি আমার সাথে।
বিয়ে করছো তো নাকি? হ্যাঁ, ধন্যবাদ।
অনেক তিক্ততার পর যখন প্রেমিকা এসে প্রেমিকে প্রেমিককে পাওয়ার লক্ষ্যে প্রেমিকের বাড়িতে এসে ধর্ণা বসে, কালকে ধর্ণা মঞ্চ হইতে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ প্রেমিকাকে এবং এই প্রেমিকের বাবা এবং মাকে নিয়ে ঘোকসাডাঙ্গা থানায় চলে গিয়েছিল। তৎক্ষণাতে প্রেমিক তার প্রেমকে রক্ষা করার জন্য এবং বাবা মাকে উদ্ধার করার জন্য আমাদের কাছে আত্মসমর্পণ করে। আমরা তখন রাত্রিবেলায় ছেলেকে তাপস বিশ্বাসকে নিয়ে থানায় যায় বড়বাবুর সঙ্গে আপোষ করে বিয়ার প্রস্তুতি দিলে, বিয়ার প্রস্তাব দিলে তখন ওনারা ছেড়ে দেয়। আজকে সম্পূর্ণভাবে সুস্থভাবে বিয়ে সম্পূর্ণ হইল। আজকে থানার থেকে নিয়ে আসার পরে আজকে সকালে ওনাদের মেয়ের গার্জিয়ান এবং ছেলের গার্জিয়ান সকলে সকালে বসার পরে আজকে বিবাহ অনুষ্ঠিত হয়। দুই পরিবারের যৌথ উদ্যোগে আজকে সামাজিকভাবে সুন্দরভাবে বিয়েটা হইল। আমরাও স্থানীয় মান্যগণ্য ব্যক্তিরা সকলেই ছিলেন, খুব সুন্দরভাবে বিয়েটা হয়ে গেল।
আচ্ছা।
চার হাত এক করে দিলাম, তারা যেন সুন্দরভাবে সংসার জীবনযাপন করতে পারে, তাদের দাম্পত্য জীবন যেন সুখময় হয়ে ওঠে সুখময় হয়ে ওঠে এই আশা রেখে আমরা এলাকাবাসী সকলেই তাদেরকে আশীর্বাদ করলাম, তারা যেন সুখী হয়, এটাই আমাদের কাম্য। এখন খুব দুজনে একে অপরের প্রতি পুরানা ভালোবাসা ফিরে পেয়েছে। তারা সারাদিন খুব সুন্দরভাবে এই বাড়িতে হাসি ঠাট্টার মধ্যে, বিবাহও হাসি ঠাট্টার মধ্যে চলে গেল। এখন তাদের মনে আর কোনো দ্বিধা আপত্তি নাই। বিবাহ বন্ধনে আবদ্ধ হলো দুই পরিবারের যৌথ উদ্যোগে খুব আনন্দের মাধ্যমে। শিলিগুড়ির থেকে মেয়ের নানান অনেক মেসো মামা মামি সবাই আসছে, খুব সুন্দরভাবে বিয়েটা সম্পূর্ণ হলো।
আচ্ছা,
সকলেই খুশি, সকলেই খুশি, আমরা সকলেই খুশি।
আপনারাও খুশি?
আয়োজন করছে যথেষ্ট, যতটুকু এনাদের সামর্থ্য, অল্প সময়ের মধ্যে মাত্র আট দশ ঘন্টার সময় নিয়ে এরা যাবতীয় যতটুকু পারছে করছে। এখন বিয়ে সম্পূর্ণ হয়ে গেলে এখন খাওয়া দাওয়ার আয়োজন হবে, আমন্ত্রিত ব্যক্তিরা সকলেই আসছে।
যাই হোক, তাহলে।
হ্যাঁ, ভালোভাবে বিয়েগুলো বিয়েটা হয়ে গেল। হ্যাঁ।